আমার রান্নাঘরের পাশে দুইটা কাশবনের ঝাড় আছে। দেখতে দেখতে কাশবনের ঝাড় দুইটা দেখেন কত বড় হয়ে গেছে। আর কদিন পরে ফুল ফুটবো। শরৎ তো চলে যাইছে, ফুল ফোটার আর দেরি নেই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি রান্না করব মাছের রাজা রুই। হইতেই পারে রুই, কিন্তু সাইজে একটু ছোট, তাতে কি আছে, মাছের তো রাজা। চলেন মাছটা কাইটে দিয়ে পরিষ্কার করে নিই, আপনাকে দেখাবো মাছটা কত বড়। আর এই রুই মাছটা দিয়ে আজকে আমি বানাবো রুই মাছের মাখা ঝাল। বানানো যেমন সহজ আর খাইতেও তো দুর্দান্ত স্বাদ। চলেন মাছটা দেখাই কত সুন্দর মাছটা আনছে। আর মাছটা জানেন আমার নদীর মাছ, দামোদরের। যেমন তার গুণ তেমন তার রূপ, এক কইয়া বোঝান যাইব না। আসেন মাছটা কাটি। এই দেখেন আমার মাছের রাজার রুই। কই তো মাছের রাজা, কিন্তু দেখেন বটি নিয়ে এসে পড়ছি। তাই মাছটারে সুন্দর করে কাইটে নেব। মাছটা কিন্তু একবারে টাটকা, নতুন জল আইসে গেলাম না, বান বন্যা হয়ে গেছে নদীতে, তাই দামোদরে এখন ছোট ছোট এরকম রুই পোনা, মিরিকের পোনা পাওয়া যাওয়া ধরছে। এটা আমার দামোদরেরই মাছ। কত টাটকা মাছটা দেখেন কি রক্ত বেরান ধরছে। মাছ কাটা হয়ে গেছে, এখন চলেন সুন্দর করে ধুয়ে হেলাই গা নুন ঠুন দিয়া। রুই মাছের জাল রান্ধার নিকা আমার কিছু কাঁচা মশলা লাগবো, যেমন আদা, রসুন, চালমগজ নিছি, এগুলো সুন্দর করে এখন বাইটে নেবো। কাঁচা মশলাটা সুন্দর করে দেখেন বাটা হয়ে গেছে, এখন গুছাইয়া ডাইকে থুয়ে দেবো। কাঁচা মশলা আমার সব বাটা হয়ে গেছে। আর মাছগুলো হালকা করে ভাজে নেবো, তার নিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। এদিকে উনান ধারে কড়াইটাও কিন্তু চাপাই দিছি, কড়াই সুন্দর মতো গরম হয়ে গেছে, তেলও সুন্দর গরম হয়ে গেছে। একে একে মাছের পিসগুলো সুন্দর করে ভাজে নেবো।
মাছ ভাজা হইতে হইতে এই বাটিতে একটা মশলা রেডি করে ফেলাম। স্বাদ মতো নুন, যেমন ঝাল খেতে পছন্দ করেন সেমন পরিমাণ মতো লঙ্কা নিয়ে নেবেন, মানে লঙ্কার গুঁড়ি আর কি। হাফ চামচ নেব জিরার গুঁড়ি। এবার দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া। এবারে মশলার মধ্যে দিব জল। চামচ দিয়ে ভালো করে গোলায় নেবো, মশলা যেন ভালো করে মিশে তার নিয়ে। মাছ ভাজা দেখেন আমার হয়ে গেছে। খুব কড়া লাল করে কিন্তু মাছটা আমি ভাজি নেই, মোটামুটি করে ভাজছি, আধা ভাজার থেকে একটু বেশি করে ভাজছি। এরকম করে ভাজলেই হইব, আর বেশি ভাজার দরকার নেই। এবার মাছগুলো আমি নামাই নেবো। মাছ ভাজা হয়ে গেছে আর সমস্ত মশলাও রেডি হয়ে গেছে। এবার মাছটা সুন্দর করে মাখাই নেওয়ার পালা। তার নিয়ে পেঁয়াজ কুচি নিছি আর নিছি টমেটো কুচি। এবার মশলাটা বানাই নেবো। বড় একটা বাটি নিছি, এর মধ্যে আমি পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা দিয়ে দেবো। এই পেঁয়াজ আর টমেটো না হাত দিয়ে ভালো করে একটু আগে কচলাই নেবো। পেঁয়াজ আর টমেটো দেন সুন্দর করে মাখাই নিছি। আর এর মধ্যে যে বাটি রাখছিলাম মশলাটা, এই বাটা মশলাটা দিয়ে দেবো। এই বাটা মশলাটা দিয়ে পেঁয়াজ আর টমেটোটা আবার একটু সুন্দর করে মাখাই নেবো। গুঁড়া মশলা যে গুলায় রাখছিলাম সে মশলার জলটা এখন দিয়ে দেবো। চামচ দিয়ে আবার একটু একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আবারও কিন্তু সুন্দর করে মাখায় নিতে হইব। যত ভালো করে মাখাবেন মাহা ঝালের স্বাদটা কিন্তু তত বেশি ভালো হইব। এর নামই তো হচ্ছে মাহা ঝাল। যদি ভালো করে না মাখাইলেন তাহলে মাহা ঝাল হইল কোথার থেকে? মশলা দিয়ে তেল দিয়ে বেশ ভালো করে দেখেন মাখানো হয়ে গেছে। এবার আমি মাছটি এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দিয়েও কিন্তু ভালো করে বেশ সুন্দর মাখাইতে হইব।
মাছ দিয়ে মশলা দিয়ে ভালো করে মাখাই হেলাইছি। এবার চলেন উনানে কড়াইটা আবার চাপাই দিই। মাছগুলা মশলা দিতে ভালো করে মাখায় থুয়ে দিছি, তো আপনারা দেখছেনই। এই যে কড়াইতে তেলও গরম হয়ে গেছে। এখন কড়াইতে কিছু সোমবার দিয়ে দেবো। ছোট ছোট তিন টুকরা দারচিনি দিয়ে দিলাম, অল্প করে কালিজিরা। এবার মাহাই রাখা মাছ আর মশলাটা দিয়ে দেবো। জালটা এখন ডাইকে থুয়ে দেবো, না ডাকলে সুগন্ধটা বাইরে যাবো, তাড়াতাড়ি সিদ্ধ হইব না। উনানের জালটা বাড়াই দিয়া পাঁচ মিনিট জাল দিয়ে নিছি। এবারে দেখুন তরকারিটা কেমন হয়েছে। এখন তো হয় না, আর দুই মিনিট লাগবো বন্ধুরা। পাঁচ মিনিট ডাইকে রাঁধছি আর দুই মিনিট ডাকনি ছাড়া তরকারিটা হয়ে গেছে। দেখেন চারপাশ থেকে দেখেন কি সুন্দর তেল ছাড়া আছে। এখন আমি উপর থেকে অল্প একটু গরম মশলা ছড়াই দিয়ে না তরকারিটা নামাই নেবো। রুই মাছের মাহা ঝাল রেডি হয়ে গেছে। এখন প্লেটের মধ্যে নামাই নেবো তরকারিটা। রুই মাছের মাহা ঝাল আমার তৈরি হয়ে গেছে। এখন পোলারে দিমু খাইতে, আমার পোলা এসে খায় কইবো কেমন স্বাদ হয়েছে। ভাত বাড়া হয়ে গেছে, এখন পোলার তরকারি দিমু, পোলা খাইয়ে কইবো কেমন স্বাদ হয়েছে। মাহাজালের রংটা খালি একবার দেখেন আপনারা, রং দেখলেই তো মনটা ভরে যাব। আর মাছের পিসটা দেখেন একটু ভাঙেও নাই কিছু নাই, আর ভিতরে কিন্তু সুন্দর তেল মশলা সবই ঢুকছে। যেহেতু ঝোল দিয়ে একটু ডাইকা জাল দিছিলাম, সুন্দর সিদ্ধ হয়েছে। এরকম এক পিস মাছ আর সামান্য একটু ঝোল দিয়ে দিলে ভাত খাই তার কিছুই লাগবো না, কথা দিলাম। এই যে কালিজিরা সোমবার দিছিলাম সের একটা গ্রান, আর পেঁয়াজ রসুন আর ওই যে চার মগজ দিলাম তার একটা গ্রান, মোট মিলাই মিশাই একাকার হয়ে গেছে। ভাত তোমার বাড়া হয়ে গেছে, চলেন এখন পোলারে খাইতে দিই, পোলায় খাই খাবো কেমন হয়েছে। ওই দেখেন আমার বিট্টু খাইতে হয়েছে। চলেন এখন ভাতের থালটা নিয়ে বিট্টুরে দিই। নে বাবা, আজকে তোমার পছন্দের মাছ রাঁধছি, দেখছো?
কি রাধার মাছ?
হ্যাঁ দেখেন ও কয় রাজার মাছ। খাই দাও তো বাবা কেমন হয়েছে।
সেই স্বাদ হচ্ছে বন্ধুরা। আর মশলাটা খুব রসালো হয়েছে, খেতেও ভালো হয়েছে।
তাই
হুম,
মাছটা ভাঙো তো বাবা, দেখি মাছের ভিতরে সবকিছু ঢুকছে নাকি।
দাও।
তাই মাছটা ভালো সিদ্ধ হয়েছে?
হ্যাঁ, একটু ছোঁয়া দিলাম, ভেঙে গেল।
তাই খাই দেখো তো কেমন লাগে।
মাছটাও হেবি সুন্দর সিদ্ধ হয়েছে।
তাই খাইতে ভালো হয়েছে বাবা?
হুম, আপনাকে যদি এই সহজ রেসিপিটা ভালো লাগে তাহলে আপনারা বাড়িতে বানাই খাবেন, দেখবেন কিরকম স্বাদ হয়েছে। আমি মিথ্যা বলছি না সত্যি বলছি, সেটা প্রমাণ হয়ে যাবে তখনই।
হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়া কত সুন্দর রুই মাছের মাখা ঝাল রান্না করলে হয়তো আপনারা দেখছেন, দেখতে কত সুন্দর হয়েছে। এদিকে আমার পোলাও কিন্তু খাইয়া কইছে দারুণ স্বাদ হয়েছে। বিট্টুর মুখের স্বাদ আছে, ও কিন্তু খারাপটার মুখের উপরে খারাপই করে দিব। যাই হোক, ও তো কইছে ভালো হয়েছে, এখন আমি খাই দিও আসলে কেমন স্বাদ হয়েছে। রংটা খালি একবার দেখেন, ভাত মাখাইছি, ভাতের রংটাও পাল্টে গেছে গা। সত্যি অনেক স্বাদ হয়েছে বন্ধুরা। মাছের ঝাল মাছের ঝালের মতনই হয়েছে। আর মাছের রুই মাছের বা যে কোনো মাছের সব রেসিপির থেকে এই যে মাহা ঝালের স্বাদটা তো আলাদা হয়তো আপনারা জানেন, আলাদা করে কওয়ার কিছু নেই। সত্যি অসাধারণ স্বাদ হয়েছে খাইতে, বেশ ঝাল ঝাল টক টক। ওই যে বিলাতি দিছি না দুইটা, সে নিয়ে দারুণ সুন্দর লাগা যাচ্ছে। আর মাছটা দারুণ সুন্দর নুনে ঝালে পরিপূর্ণ হয়েছে, দারুণ স্বাদ হয়েছে, আর কওয়ার কিছু নাই। যদি আমার সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে যেন ভুলেন না। আর আমার পোলা যা কইছে আপনারা তো শুনছেন, বাড়িতে একবার এলো বানাবেন, আশা করি ভালোই লাগবো, খারাপ লাগবো না, যা স্বাদ হয়েছে। আজকের ভিডিও তাহলে এখানে শেষ করলাম, যাবে পরে একটা ভিডিওতে, ততক্ষণে নিয়ে নমস্কার।